হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই এখন বিছানা গুছাতে এসেছি। আজকে মঙ্গলবার, এখন বাজে 9টা 25। এই যে 9টা 25-এ চলে এসেছি। সবার ঘর ঘুমতে অনেক।
যে বন্ধুরা, Good morning, Shankari all day চলে এসেছে। আর যা পাই আমার ক্যামেরাটা দিয়ে
ক্যামেরাটাকে 12টা বাজিয়ে দিয়েছে, দেখছেন? ক্যামেরা 12টা বেজে গেছে, সামনের ক্যামেরা। এখন বিছানা গুছাতে এসেছি। তাহলে বন্ধুরা, শঙ্করী all day আবার চলে এসছে। সকালবেলায় কী ব্লগ দেবে জানি না, ব্লগ তো অর্ধেক দিনই দেয় না, এডিটিং করে দেয় না, কিন্তু ভিডিও করে রেখে দেয়। ভিডিও শুধু আমার ফোনে স্টোর হয়ে বসে আছে, কবে যে এডিটিং হবে আর কবে যে ছাড়বো নিজেও জানি না। হ্যালো বন্ধুরা, এখন 11:30 বাজে। এই যে রান্নাঘরের গ্রিলটা পরিষ্কার করতে নিয়েছি, দেখতে পাচ্ছেন না কত নোংরা বানাচ্ছে। লাইটটা জ্বেলে দেখছেন? তেলে রান্না তো, চিমনি চলে। ছুরিতে তুলতে হচ্ছে, এত ময়লা বসেছে। এই আজকে আমার কাজ করা পণ্ড হবে, রেহান যা করছে, এক্সট্রা কাজ করতে পারি না রেহানের জন্য। বন্ধুরা, আজকে এখানে সব পরিষ্কার করে নিচ্ছি, একটু পরিষ্কার করে রাখলে ভালো।
এই যে বন্ধুরা, এখন রেয়ান দেখুন নিজে নিজে মুড়িগুলোকে গুঁড়ো করেছে, করে আর সেই মুড়ি খাচ্ছেন। বেলা 12টা বাজে। আমার এই রেয়ান যেদিনকে আমার দেখুন আমার সামনের ক্যামেরাটাকে কি করেছে, আবার রেয়ান এই ক্যামেরাটা দেখ, ক্যামেরাটা কি করেছিস দেখ, মেরে মেরে সামনের ক্যামেরাটাকে কালা সাদা হয়ে যাচ্ছে চুল।
এই দেখুন চুলে কিরম
আর চুলটা একটু একটু ডাই লাগিয়ে নিয়ে আবার মনে পড়েছে আমি ঝাড় দেবো, এই জন্যে। আর থাক পরে চান করবে একটু পরে। এই যে বন্ধুরা, এখন দুপুরবেলা খেতে বসে গেছেন। বেলা 12:45 বাজে, হ্যাঁ 1:45। আমি খেতে বসে গেছি। লোটে মাছ নিয়েছি, এই যে লোটে মাছের ঝুড়ো করেছি, আর কাঁটাপোনার ঝোল করেছি, বেগুন ভেজেছি, কাঁকুড়ি ভেজেছি। আর শাশুড়ি মা এই শামলা আর তুরুলের তরকারি দিয়েছে। কমপ্লিট করে এই যে এখন বসে আছি। এবার ভিডিওটা শেষ, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye, see you. আমার ক্যামেরা গেছে, সামনের ক্যামেরা গেছে, ব্যাক ক্যামেরা করে ভিডিও করছি।